এই দেখো বন্ধুরা, চলে এলাম সেই আমার রান্নাঘর। কিন্তু রান্নাঘরে আজকে দেখো গ্যাসে কিচ্ছু চাপানো নেই, ফাঁকা। আজকে সোমবার, একটু রান্নাটা অন্যরকম হবে। কি রান্না হবে চলো দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো বাঁধাকপি, বাঁধাকপি রান্না করব, তার সঙ্গে কি করব, খিচুড়ি। চলো বাঁধাকপিটা আগে কেটে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। কত বড় বাঁধাকপির সাইজটা দেখো, আমি কিন্তু ধরে রাখতে পারছি না হাতে। এতটা রান্না করব না, অনেকটা হয়ে যাবে রান্না করলে, বুঝেছো? তা চলো রান্নাটা শুরু করে দিই। আজকে যেহেতু সোমবার নিরামিষ খাই আমি, এর জন্য ভাবলাম আজকে ঠান্ডা ঠান্ডা আছে, একটু খিচুড়িই রান্না করি। তো বন্ধুরা, সকালবেলা পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, কেন জানো? কারেন্ট ছিল না। এই কিছুক্ষণ আগে কারেন্ট আসলো। কি রান্না করলাম না করলাম কিছুই তোমাদের দেখাতে পারলাম না, অন্ধকার অন্ধকার, ছবিটা ভালো আসে না বলে আর ক্যামেরা অন করলাম না আর কি। কি রান্না করেছি আজকে তোমাদের আমি মুখেই বলে দিই। আজকে হচ্ছে সোমবার, নিরামিষ খাই, তাই আজকে ভাবলাম আর নিরামিষ অন্য রান্না করতে গেলে না অনেক কিছু রান্না করতে হয়, নিরামিষ রান্না একটা দুটো পদে হয় না। তা ভাবলাম যে আজকে খিচুড়ি করি, শীতকাল যেহেতু, তা খিচুড়ি করলাম, আর বেগুন ভেজেছি আর বাঁধাকপির তরকারি করেছি। ভালোই হয়েছিল, সব কিছুই ভালো হয়েছে, বাঁধাকপিটা একটু ঝাল হয়ে গেছে, এটা যা। তা যাই হোক, খেয়ে দিয়ে এবার একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে এবার সন্ধে দিলাম, দিয়ে এখন এই যে চা নিয়ে বসেছি, ওই যে চা নিয়ে বসেছি, চা খাবো, খেয়ে আবার যাব গোপু সোনাকে শয়ন দিতে, বুঝেছো? চাটা খেয়ে যাব। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের নিয়ে যাব আমার ঠাকুর ঘরে, গোপু সোনাকে শয়ন দেওয়াবো, দেখাবো তোমাদের। চলো এখন একটু রাখছি। চলে এলাম গোপালকে শয়ন দেওয়াতে। চলো, হরে কৃষ্ণ কৃষ্ণ। এই দেখো ঠাকুর ঘরে দরজাটা দেখো, গোপাল। এই যে গোপালকে, গোপুকে এখন শয়ন দেওয়াবো। এই যে আমার গোপু সোনা, দেখেছো? এই যে গোপু সোনার খাট, শয়ন দেওয়াবো। চলো গোপু সোনাকে এখন শয়ন, গোপু সোনার এই দেখো কম্বল কিনেছি, দেখো নতুন কিনেছি, কি সুন্দর হয়েছে না কম্বলটা, কালারটা হেভি সুন্দর হয়েছে। তো চলো ওকে কম্বল গায়ে দিয়ে শয়ন দিয়ে নিই, তারপর মুখটা ধুয়ে দেবো।
চলো গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছি। এই দেখো আমার গোপুসোনা ঘুমু করছে, দেখেছো? আমার গোপুসোনা ঘুমু করছে, এই যে গোপুসোনা ঘুমু করছে। চলো এবার বাসনগুলো নিয়ে যাই, এগুলো মেজে নেব। এই বাসনগুলো মেজে রাখবো। হরে কৃষ্ণ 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 হরে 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 হরে।
হ্যাঁ,
তা বন্ধুরা, গোপুসোনাকে শয়ন তো দিয়ে আসলাম, দেখো, দেখেছো?
ওইটা, হ্যাঁ হ্যাঁ,
এসে কোথায় উঠে বসেছে, কোলে উঠে বসেছে, কোলে।
এই একটা, এই একটা,
এটা তো দেখ, যে কোনো একটা রয়েছে।
দেখেছো অ্যাঞ্জেল?
এইটাই দেখেছি।
বাবা, ও কি জানি কি বোঝে, ক্যামেরা অন করলে সরে যাবে।
চারটে।
দেখো অ্যাঞ্জেল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এইটা।
দেখেছো? দেখো দেখো দেখো, আমার অ্যাঞ্জেলিকে দেখো, আমার অ্যাঞ্জেলিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই লাইনটা যা আছে এইটা সার্চ করে দেখতে হবে।
সন্ধ্যাবেলা হলে এই যে আমরা কম্বলের নিচে বসবো, কম্বলে সবাই মিলে এখানে বসে আড্ডা দেবো, ও এসে আড্ডা দেবে।
আরে।
তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর বড় করছি না। হ্যাঁ, এই যে, এই যে হাই করে দাও, হাই করে দাও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, bye, tata.